টিফিন করে এসছিস?
পড়া হয়ে গেছে।
আচ্ছা তাহলে সাবধানে আস্তে আস্তে বাড়ি যা।
আচ্ছা।
দুটো ব্রাশ 300 টাকা। থাক, এখানেই থাক, চলো।
এখানে চলো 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 চলো। এ তোর কি কাট এটা? এ বাবা, এইদিকে এইদিকে আর তাকাবে না, কি চুল কাটিং করেছে। বাড়ি এখনো তো এগুলো নিতে হবে।
হাসি লাগছে আমার। Good morning.
Good morning.
কি আসলে ক্যামেরাতেও দূরে দেখে তো, ও আমার দিকে তাকায় না, ক্যামেরার দিক থেকে দেখে বলে অনেক দূরের থেকে হাত দেয়।
ও গরম গরম চা দেখ।
আমি যেখানে কাপটা ধরেছি সেখানে ধরো।
ও আরে শীতের সময় এরকম একটা সকালে সুন্দর একটা লিকার চা।
আর এবছর আমরা একটা প্রমিস করেছি, সেটা হচ্ছে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। 1 তারিখে দিতে পারিনি, কিন্তু 2 তারিখ থেকে শুরু করেছি, দেখা যাক কতটা করি।
চেষ্টা করছি যে প্রত্যেকদিন দেওয়ার, কিন্তু মানে কাজের সমস্যা আর এডিটিং এর ব্যাপার ট্যাপার আছে, সবকিছু দিয়ে ভিডিও অনেকটা জমে আছে।
আজকে যা ঠান্ডা, এত ঠান্ডা কেন? হ্যাঁ, এত ঠান্ডা কেন আজকে? প্রচন্ড ঠান্ডা।
Good morning, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আর এবছরের শুরুটা কিন্তু অন্যরকমভাবে হয়েছে, তো কারণ হচ্ছে কালকেই আমার কিন্তু ফেসবুকে 10,000 কমপ্লিট হয়েছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে তোমরা এভাবে যদি আমাকে সাপোর্ট না করতে আজকের এই দিনটা এভাবে শুরু হতো না। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করা যাক। আর আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়েছে, কারণ ভিডিওটা এডিটিং করতে অনেকটাই দেরি হয়ে গেছে। দেন এখন কিন্তু প্রায় কটা বাজে, এখন 11টা বেজে গেছে। কটা পড়ছো তুমি? সেরকম শীত পড়ছে,
আরে হ্যাঁ ঠান্ডা,
কি অবস্থা দেখো, একটা নিচে সোয়েটার পড়েছে আর একটা পড়ছে,
আরে ঠান্ডা, সত্যি ঠান্ডা। নিচের সোয়েটারটা অত মোটা না, তাই আমি।
ভীষণ ঠান্ডা। তো এখন ব্যাপারটা এরকম হয়েছে, এখন বলছে ওকে নিয়ে মানে বাজারে যেতে হবে, বাজারে আরো অনেক কিছু কেনাকাটা আছে, সেগুলো কিনতে যেতে হবে,
হ্যাঁ আমার অনেক কিছু কিনতে হবে, অ্যাপেলোতে যাবো একটু, আমার ওই ডিম কিনতে হবে।
অ্যাপোলোতে যেতে হবে, জল আনতে হবে,
হ্যাঁ জল আনতে হবে, অনেক কাজ, তাড়াতাড়ি চলো।
আবার রান্নার জন্য কি নেবে আজকে বলছে
আজকে না একটু চিকেন আনো, চিকেন নিয়ে আসো, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তারপর কালকে বাজার করবো।
চিকেন। এবছরে আমরা চিকেন খাইনি, এবছরে আমাদের চিকেন খেতে হবে।
হ্যাঁ
এবছরে চিকেন খেয়েছি,
কই চিকেন খাওনি? ও এবছরে খাওনি, কালকের থেকে। হ্যাঁ
এবছরে আমরা এখনো চিকেন খাইনি। তো এখন যাবো চিকেন আনতে, জল আনতে, আর ওর কিছু কেনাকাটা আছে সেগুলোই করবো। তো চলো এবছরের দিনটা কিন্তু আমাদের খুব ভালো কাটছে, আর আমরাও চাই তোমাদেরও ভালোভাবে কাটুক।
চল পেস্টটা দেখি ওখানে পাওয়া যায় কি নাকি।
পেয়েছো পেস্ট?
পেয়েছি।
পতঞ্জলি পেস্ট, গোবরের পেস্ট।
রোজ একই ডায়লগ দেয়, ফালতু ব্যাস।
তাছাড়া কি গোবরের পেস্ট না এখনো নেওয়া হয়নি? কি নিচ্ছে এখন?
আরে ব্রাশ দেখছি, এই ব্রাশগুলো খুব ভালো, দেখো এই যে ছোট্ট, কিন্তু এগুলো মানে দাঁতে মানে এই এটা খুব ভালো ব্রাশের।
প্রাইস কত
প্রাইস একটু বেশি মনে হচ্ছে। কত প্রাইস?
দেখো তো কত।
দুটো ব্রাশ 300 টাকা। থাক, এখানেই থাক, চলো।
চলো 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 চলো।
তো এইখানটা থেকে একটা পেস্ট নেওয়ার দরকার ছিল, সেটা নিয়ে নিলাম। এরপরে কোথায় যেতে হবে? অ্যাপোলো।
তো এখানে আমাদের বাইকে হাওয়া নেই, তাই হাওয়া দিতে আসলাম। আর ওইদিকে ও চলে যাচ্ছে গাড়ি রেখে। ওই তিনটে তো
হুম হুম
বাজারটা পেলে না? হ্যাঁ এটাই নেই।
পেয়েছো? দেখি কত প্রাইস আছে।
120।
অফ নেই কিছু? ভালো এগুলো।
আমার তো এই আছে, ভালো এগুলো।
দু পিস 60 টাকা,
না, দু পিস 60 টাকা,
দু পিস 120 টাকা।
একটা একটা 60 টাকা।
এরপরে কোথায় যেতে হবে? ফুল বাড়ি। এখনো তো এগুলো নিতে হবে।
হাসি লাগছে আমার।
কেন 500 দিচ্ছিস তো? এ তোর কি কাট এটা? এ বাবা, এইদিকে এইদিকে আর তাকাবে না। কি চুল কাটিং করে, কি চুল কাট করেছে ও ভয়তে। কই দেখি একটু, দেখি একটু, দেখা একটু, দেখে কই দেখি, একটু নতুন স্টাইলটা দেখা, একটু দেখা। এটা এই যে দেখা হয়ে গেছে। তো এখান থেকে তো মাংস নিচ্ছে, আর কি নেবে? এখনো বাটার নিতে হবে। আর ওখান থেকে জল আর বাটার নিয়ে টিফিন করে বাড়ি যাবো, তাই তো? এইখানটায় মুরগির দোকানে দাঁড়িয়ে আছি। আর এখন হ্যাঁ গন্ধ না, এখন তো গন্ধ বেশ ভালো লাগছে।
নোংরা সব, আর গন্ধ।
পিস টেক পিস this. ও দাঁড়া, অনলাইন মেরে দিচ্ছি। ধরো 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 ধরো।
এই বন্ধুটা আমার ক্লাস ফ্রেন্ড ছিল, সম্ভবত 7 বা 8-এ ওর নার্ভের প্রবলেমের জন্য এই অবস্থা হয়। সবাই ওর জন্য একটু দোয়া করো। আমি তো অনেক পরে দেখেছিলাম, কিন্তু ওকে চিনতে পারিনি, কিন্তু সব পরিচয় হওয়ার পরে ও বলল যে আমরা একসাথে পড়তাম। তো সত্যি খুব খারাপ লাগছিল। তোমরা সবাই এর জন্য দোয়া করো যে এ যেন ভালোভাবে আগের মতো সুস্থ হয়ে যায়।
তাহলে আমি বাটারটা নিয়ে আসি। তো মানে তো এইখানটায় বাটারটা পেলাম না, এখন যেতে হবে আমুলের বাটার আনতে। কি অবস্থা, এত দিকে ঘুরতে ঘুরতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। টিফিনটা করে নিয়েছি এখান থেকে। 58 না না, ধরো ধরো ধরো। খুশি? মুখে হাসিটা দেখা একবার।
চলো
জলটা নিতে হবে না।
দাও দাদা
বাবা কি কষ্ট।
কষ্ট না।
দাঁড়াও
আর কিছু লাগবে?
না, বাড়ি চলো, লাগছে, তাড়াতাড়ি বাড়ি চলো, পায়ে লাগছে।
তো মোটামুটি আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যেতে হবে বাড়ি। তো এখন 12:30 বাজে, এইখানটায় এখন আমরা বাড়ি আসলাম। আর বাড়ির এই পাশটায় দেখতে পাচ্ছ আজকে রেশন দিচ্ছে, তো আমাদের বাড়ির উঠানটায় রেশন দেয়। হ্যাঁ,
সুন্দর, তুমি গন্ধ চালো না, দেখো সুন্দর না? তা 2 60 টাকা নিয়েছে।
যেটা অফার ছিল বলে ইয়ার এন্ডিং এর অফার আমার।
না এমনি 10% অফ, তোমরা যে কেউ কি লোয়ার ওই 50 টাকা অফ হয়েছে।
তো এখন এই 1:30 2টো বাজে, এখন রান্না হচ্ছে। তো আমরা একটু লেটে এসেছি, তোমরা তো সবাই জানো। তো আর
আরো ভালো তো, এই গরম গরম রান্না হচ্ছে, এবার চানটা করেই খেয়ে নেবো। আমি চান করতে যাচ্ছি, তুমি তাহলে এদিকে একটু দেখবে।
আমি এডিটিং করছি, ভিডিওটা এডিটিং করতে হবে, তো ভিডিও ছাড়া হচ্ছে না।
হয়ে গেছে,
ঠিক আছে, তো চলো।
তুই মাখবি আর একটু মাখিয়ে দে।
ওইখানটা কি করছিস? পড়াশোনা করছিস না খেলা করছিস? স্নান করা কমপ্লিট?
ইয়েস, তুমি যাও।
তো চলো, এখন 2টো বাজে, এতক্ষণ ধরে এডিটিং করছিলাম।
একটা স্যাটিসফাইং দেখবা, একটা স্যাটিসফাইং দেখবা।
হ্যাঁ, স্যাটিসফাইং মানে
দাঁড়া, একটা সুন্দর একটা জিনিস করছি, দাঁড়া একটু।
কই দেখি কি এঁকেছিস, এটা কি এঁকেছিস?
স্যাটিসফাইং,
স্যাটিসফাইং হিচি পিচি।
আরেকটা স্যাটিসফাইং।
না তো এখন থাক, আমি স্নান, না না আমি এখন স্নান করতে যাব, স্নানটা করে আসি, তারপরে খেতে হবে, খিদে পেয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
পাগলটা। ছট।
চান করতে যাবে না?
আমি তেল মাখছি না।
তাড়াতাড়ি যাও, তেল মাখছে। আর তুই কি করছিস? ছবি এঁকেছিস? বাহ কি সুন্দর এঁকেছে। কি এঁকেছো এটা?
আমি হাঁস।
কি এঁকেছো এটা? হ্যাঁ সোম লাকি কিন্তু আকাশই কিনি, তাও দেখো কি সুন্দর এঁকেছে, খুব সুন্দর হয়েছে, ভেরি গুড। নাও
আবার
লাকি লাকি অনে উঠেছে, অনে।
যাও যাও তাড়াতাড়ি যাও, তেল মাখা হচ্ছে। ওয়ানে উঠেছে, আবার ক্লাসে মনিটর হয়েছে।
এ বাবা, বিশাল ব্যাপার তো। লাকি
একটা জিনিস দেখবা, ওই হাঁসটা কিভাবে বানায়?
কি না তুমি বানাও।
বানায় বানায়
দাঁড়াও,
তো লাকি এখন আমাদের হাঁস কিভাবে বানাতে হয় তাই শেখাবে, কই দেখাও।
টু দিলাম,
হ্যাঁ ধরে ধরে করো।
এই দিলাম, এই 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 এ।
বাহ কি সহজ পদ্ধতিতে, আমাকে দেখাতে গিয়ে একটু তাড়াতাড়ি করতে গিয়ে বাজে হয়ে গেছে, না হলে এটা খুব সুন্দর করেছিল আগেরটা, তাই তো?
স্কুল থেকে শিখে।
স্কুলে শিখিয়েছে?
ঠিক আছে,
না,
ও একাই শিখেছে।
তো স্নান করে ওপরে চলে এসেছি।
এ দেখো, এটা বি বলো, এটা বি, এটা বি, এ দেখো, এটা বি,
হ্যাঁ, ও এইখানটা দেখতে পাচ্ছি মাংস রান্না হয়ে গেছে, খেতে বসে গেছি।
ওটা বি।
এটা বি আর এটা এ। বি পড়লে চোর আর এ পড়লে চোর না।
আমি চামচটা নিয়ে আসি,
দেখি
তো চলো দুপুরে গরম গরম ভাত দিয়ে আর মাংস ভাত ও খেয়ে নি তাড়াতাড়ি, তারপর তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না।
চামচটা আনতে গেলাম।
আমার এ, আমার এ পড়ছে, এ না বি।
থালাটা একটু আগিয়ে দাও।
জল দেবো? আর একটা জিনিস আছে, সেটা তলায় পড়ে গেছে।
কি এটা?
Black coffee,
black coffee এর উপরে কি ভাসছে এটা?
Black coffee with butter.
Butter দিয়ে ব্ল্যাক কফি
এটা মাসি শিখিয়েছে খাওয়া।
খেলে কি হবে?
খেলে তুমি এরকম কাঠি হয়ে যাবে।
এরকম কাটিয়ে গেলে ভালো লাগবে?
না না, শুধু কফিটা বড্ড তিতো লাগে, তাই বাটার দিলে একটু ভালো লাগে, তাই দিলাম। খাও খাও।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এইমাত্র উঠলাম। আর লিসা এইখানটায় দেখতে পাচ্ছ কফি করে নিয়ে এসছে, যার মধ্যে কোনো চিনি নেই আর শুধুমাত্র একটু বাটার আছে।
ব্ল্যাক কফিতে কে চিনি খায়? ব্ল্যাক কফিতে চিনি,
হেলথ ভালো রাখার জন্য এরকম এটা খেতে হবে, তাই তো? মানে
ব্ল্যাক কফিতে চিনি দিলে ভালো লাগে? ভালো লাগবে না।
মানে আমরা হালকা হওয়ার জন্য খাচ্ছি না, মানে বিশেষ করে পেটে চর্বি জমে যাচ্ছে যার জন্য খাচ্ছি, তাই তো? মোটু হয়েছিলাম, তাই তো? ঠিক আছে, তো চলো সন্ধ্যার সময় এরকম একটা ব্ল্যাক কফি দিয়ে শুরু করা যাক, দেন তারপরে দেখি বাইরে কোথাও যাওয়া যায় কি।
ব্ল্যাক কফি
তো এখন 8:30 বাজে, আর এখন একটু বার হচ্ছি। এতক্ষণ ধরে বাড়ি ছিলাম, কাজ বাজ করছিলাম, আর লিসা গেছে ওই বাড়িতে, আর আমি এখন একটু বার হচ্ছি, মানে বন্ধুদের সঙ্গে একটু আড্ডা টাড্ডা মারবো, তারপর চলে আসবো। তাড়াতাড়ি। তো এইমাত্র বাড়ি আসলাম, আর আজকে বাইরে যা ঠান্ডা পড়ছে তাই আর বেশি বাইরে থাকলাম না। আর এখন
ঠান্ডা পড়েছে বলে তাড়াতাড়ি এসছো। তো ফাইনালি রাতের ডিনার কিন্তু আমাদের দুজনেরই ডান। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে তোমরা এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ যে এক রাতের মধ্যে আমাদের 1000 আরো বেশি হয়ে গেছে, মানে 10,000 ছিল ফলোয়ার ফেসবুকে, সেখান থেকে হয়ে গেছে 11,000। তো চলো এইভাবেই তোমরা আমাদেরকে সাপোর্ট করতে থাকো, আমরাও কিন্তু খুব হ্যাপি। আর শিগগিরই কিন্তু আমরা একটা সেলিব্রেশন করবো 10,000-এ। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।